আসসালামু আলাইকুম। গ্রামের মানুষের আসলে কোনো কিছু করতে প্রস্তুত লাগে না। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আমাদের গাছে আম পাকি আছে। লাফ দিয়ে গাছে উঠে পড়লাম। এ ঢাল থেকে ও ঢালে দেখছি কোথায় কোথায় পাকা আম আছে। আম তো আর কাছে থাকে না, একটু দূরে একটু কাছে পাকা আম ঝুলছে।
চেষ্টা করতে হবে।
আসলেও গ্রামের মানুষগুলো এরকমই, সব কিছু নিজ হাতে করবে। ঠিক আমিও দেখলাম যে গাছে পাকা আম আছে, এই জন্য গাছে উঠলাম। উঠে উপরে নিচে তাকা তাকা দেখছি কোথায় কোথায় পাকা আম আছে এবং খুঁজছি। নিচ থেকে উপরে উঠছি, কারণ আমগুলো তো সবগুলো হাতের কাছে থাকে না, কিছু আম দূরে থাকে, কিছু আম কাছে থাকে।
গেলেই হবে।
এই জন্য একটু কষ্ট করে খুঁজে নিতে হয়, একটু কষ্ট করে পারতে হয়। যেমন আমার হাতের সামনে দুইটা আম ছিল, আমি দুইটা পারছি, পারার পর এখন দেখছি আরও আম উপরে আছে।
ওটা কিন্তু হাতেরটা মরা ঢাল।
ভাবলাম এই দুইটা আগে নিচে ফেলে দিই, তারপরে আবার ওইগুলো পারবো। এই জন্য এই দুইটা আম আগে নিচে ফেলে দিলাম। নিচে একজন আছে আমার ভাস্তা, সে আমগুলো ধরতেছে আর আমি গাছ থেকে পারছি। এবার একটু উপরে উঠবো, কারণ উপরে আরও একটা পাকা আম ছিল, ওইটা পারতে পারতেছিলাম না। আর সামনে একটা মরা ঢাল ছিল, ওই ঢালটা খুব ডিস্টার্ব করতেছিল, মানে আমি ওই সাইডে যাচ্ছি যে খালি বাধা খাচ্ছিলাম, এই জন্য ঢালটা ভেঙে ফেলা দিলাম। আম পাড়া শেষের দিকে একটা আম আমার হাতে নিয়ে গাছ থেকে আস্তে আস্তে করে নামিয়ে আসছি। গাছে ওঠার মজাই অনেক। তারপর আমটা আমার ভাস্তার কাছে দিয়ে দিলাম, ও ক্যাচ ধরলো এবং আমি আস্তে আস্তে করে গাছ থেকে নেমে পড়লাম। চলে আসলাম এইবার হচ্ছে আম খাইতে। এই যে গাছ থেকে পারলাম, এবার আমটা সুন্দর করে আস্তে আস্তে করে ছুলতেছি, ছোলার পরে খেতে হবে। আপনারাও খাইতে চাইলে পরে অবশ্যই চলে আসবেন। গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা। বাজার থেকে আম খেলে পরে এইরকম মজা পাবেন না, গাছ থেকে পাকা আম পাড়ি খাবেন, অনেক মজা পাবেন। অবশ্যই বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।